যেন এক বিস্ময়কর ঘটনা, ভাইয়ের জন্য বোনের এই রকম কঠিন সিদ্ধান্ত নেয়া পৃথিবীতে আগে কখনো ঘটেছে কিনা আমার জানা নেই। সম্মানিত ভিউয়ার্স, ঘটনাটি ঘটেছে ভৈরবে। স্ক্রিনে যে দুটি ছেলে মেয়ের ছবি দেখতে পাচ্ছেন, নীরব মোল্লা এবং ওর বোন নাজমা বা নাঝাও বলতে পারেন। এই নাজমা আর নীরব আপন দুই ভাই বোন। নাজমা কলেজে পড়ে আর নীরব ষষ্ঠ শ্রেণীতে পড়ে। নীরব বিকেলবেলা স্কুল থেকে ফিরে খেলার মাঠে ফুটবল খেলতে যায়, আর সেখানেই ফুটবল খেলতে খেলতে বন্ধুদের সাথে এক পর্যায়ে খালের পানিতে ফুটবল পড়ে যায়। নীরব যখনই ফুটবল তুলে আনতে যায়, ঠিক সেই মুহূর্তে পা পিছলে খালের পানিতে সে তলিয়ে যায়, কারণ নীরব সাঁতার জানতো না। নীরবের খুব ভালো একটা গুণ ছিল, বয়স অল্প হলেও নীরব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তাই এলাকার সবাই নীরবকে খুবই ভালোবাসতো, সবাই অনেক স্নেহ করত, ছেলেটাকে সবাই অনেক ভালো বলতো। বন্ধুরা এক পর্যায়ে নীরবকে খুঁজে না পেয়ে পানিতে ওর পরিবারের কাছে খবর দেয় যে নীরবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন পরিবারের সবাই মিলে খুঁজে নীরবের আহত দেহটাকে উদ্ধার করে পানি থেকে। অনেকেই মাথায় নিয়ে ঝাঁকুনি দিয়ে নীরবকে অনেক পানি বের করে এবং স্থানীয় লোকজন হসপিটালে নিয়ে যায়। যখন নীরবের শরীর থেকে পানি বের করা হচ্ছিল তখনও নীরবের জান ছিল, সে জীবিত ছিল, কিন্তু হসপিটালে নিতে নিতে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে, বলে দেরি হয়ে গেছে, নীরব আর আমাদের মাঝে নেই, এই পৃথিবীতে নেই। নীরব যখন মাঠে ফুটবল খেলতে যায়, নীরবের বোন নাজমা ওকে বারবার না করেছিল, তুমি যে মাঠে ফুটবল খেলতে যাচ্ছ ওখানে খালের ধারে পানি আছে, ফুটবল পানিতে পড়ে গেলে তুমি নাকি ফুটবল পানি থেকে উঠিয়ে আনতে যাও, তুমি কি জানো, তুমি সাঁতার জানো না, যদি পা পিছলে পানিতে পড়ে যাও তাহলে তুমি আর উঠে আসতে পারবে না। নীরব বলেছিল, আপু আমি ওখানে আর যাব না। নীরবের এই মৃত্যুর সংবাদ শুনে ঠিক থাকতে পারে না নাজমা, বাড়িতে চলে যায় এবং তাদের বাড়ি ছিল তিনতলা, তিনতলা বিল্ডিং থেকে সে ছাদে থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। মেয়েটাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। একসাথে দুটি সন্তানের মৃত্যু, এরকম দুর্ঘটনা যেন কোনো বাবা মার সঙ্গে না ঘটে। প্রথমে একমাত্র ছেলে মারা গেল এবং একমাত্র ভাইয়ের শোক সহ্য করতে না পেরে একমাত্র মেয়েটাও আত্মহত্যা করলো। বাবা মা কতটা কঠিন পরিস্থিতিতে আসছে একবার ভেবে দেখেছেন? ভৈরবে এক ভাইয়ের জন্য এক বোন জীবন দিয়ে প্রমাণ করে দিল পৃথিবীতে ভাই বোনের ভালোবাসা কতটা মধুর এবং সে তার ভাইকে কতটা ভালোবাসতো। এরকম ঘটনা আগে কখনো পৃথিবীতে ঘটেছে কিনা আমার জানা নেই, তবে কাজটা নাজমা ঠিক করেনি। ভাই বোনদের মাঝে অনেক ঝগড়া হয়, আমাদের সন্তানদের মাঝে, আমাদের ভাই বোনদের মাঝে অনেক কলহ হয়, কিন্তু এরকম নজির কি কখনো দেখেছেন ভাইয়ের জন্য বোনের জীবন ত্যাগ করে দেয়া? যদি না দেখেন, যদি আপনার আশেপাশের কোনো ভাই বোন অনেক বেশি খুনসুটি করে, অনেক বেশি ঝগড়া করে, আজকের ভিডিওটি প্লিজ তাদের একবার হলেও দেখান যে দেখো একজন ভাইয়ের জন্য একজন বোন জীবন দিয়ে দিল। আল্লাহ যেন তার বাবা মাকে অনেক অনেক ধৈর্য ধরার তৌফিক দান করেন। বুঝতে পারছেন একজন বাবা মা একসাথে দুইজন সন্তান হারিয়ে কতটা ভেঙে পড়তে পারে, কতটা কষ্ট পেতে পারে।
আর সেই বোন, যেই বোন তার ভাইকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতো আর জীবন দিয়ে প্রমাণ দিয়ে গেল। একটা কথা বলবো, সেটা হলো আপনার সন্তান শহরে বড় হোক অথবা গ্রামে, অবশ্যই সাঁতার শেখানোর ব্যবস্থা করুন। কারণ আপনার সন্তান একদিন বড় হবে, তখন আর আপনার কন্ট্রোলে থাকবে না। বন্ধুদের নিয়ে অনেক দূরে ঘুরতে যেতে পারে, নদীপথে কোথাও ঘুরতে যেতে পারে, অথবা এরকম খেলার ছলেও কখনো পানিতে পড়ে যেতে পারে। তাই সন্তানদের ছোট অবস্থায় সাঁতার শেখানোর ব্যবস্থা করুন। দোয়া করি পৃথিবীর সকল সন্তানরা যেন সুস্থ সবল ভালো থাকে, আর নাজমা আর নীরবের বাবা মাকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন।